আর নিজের পরিবার নিয়ে আনন্দ ফুর্তি করতেছেন। হ্যাঁ, আপনারা কি নারী? আপনাদের নারী বলতে না লজ্জা লাগে। আপনাদের মতো নারীদেরকে থানায় নিয়ে গরম ডিম দেওয়া উচিত। চলেন।
কোথায় যাব?
শ্বশুর বাড়িতে। আপনার তো এই শ্বশুর বাড়িতে আপনার স্থান না, আপনার যে শ্বশুর বাড়ির স্থান ওইখানে নিয়ে যাইতাছি। ওইখানে নিয়ে থানায় নিয়ে না আমি নিজে দাঁড়ায় থেকে তারপরে ডিম দেওয়াবো।
সমস্যা কি মা? ওই আপনার একটা কথা বলছিলাম আমি।
তুমি ডাকাতের কথা বললে আমাদের? হ্যাঁ, পাইছো নাকি?
কি পাইছি মানে? আপনার যে কালকে বলছিলাম যে আজকে আমার জামা কাপড়টি ধুইতে, আপনি ধুইছিলেন?
তোমার কাপড় চোপড় আমি তোমার মা দিতে পারো না?
কেন আমার মায় দিব, আপনি ধুইবেন।
বুঝলাম না আম্মা, আপনি পুলিশ কেন ফোন দিছেন? হ্যাঁ, বাসায় কি চুরি হয়েছে না ডাকাতি হয়েছে না খুন খারাপ হয়েছে, কোনটা?
চুরি হয় নাই, ডাকাতি হয় নাই, তবে খুন খারাপই হয় নাই, হয়ে যেতে পারে যে কোনো সময়।
মানে ভালো কথা কইতেছি তো এর লেগে ভালো লাগতেছে না। অনেকক্ষণ ধরে ভালো করে কইতেছি, এর লেগে ভাল লাগে না। আমার মাইয়া জামাই হাড় ভাঙা পরিশ্রম করে বিদেশের ভিতরে, আর তোমরা বুড়া বুড়ি বয়া বয়া খাইবা। হ্যাঁ, বিদেশ যাইতে কষ্ট করতে হয় অনেক, ঠিক আছে? এমনি এমনি বেটার টাকা দিয়ে দেয় না।
মনটাই খারাপ।
মনের কথা কয়ে তো লাভ কি?
এই যে এত এত ইফতারি খায়, ঘরের মধ্যে ওই দিন দিয়ে আলু চপ বানাইছে, বেগুনি বানাইছে, পেঁয়াজও বানাইছে, তারপর যে বেসন দিয়া ডিম দিয়া কি জানি করেন, আলু উলু দিয়া চপ কয় না এটারে?
ডিমের চপ বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, চপ বানাইছে, তারপরে ফুলুরি বাচ্ছে, ছোলা বুট, ডাবলি, কত কিছু। আবার বাইরের থেকে কত ইফতার আনে।
বিদেশি টাকা না আনবো না, পরের পোলার কামে খাইতে তো মজাই লাগে। আমরা জন্ম দিছি, আমরা খাইতারি না, হারা উইরা জুড়াবে, হারা আরামে খাইতাছে।
হ্যাঁ, একটা পেঁয়াজও দেয় না। কালকা কইলাম বৌমা এই যে শুধু শুধু খালি মুড়ি খাইতেছে, একটা পেঁয়াজও একটা আলু চপ দাও। কেমন ব্যবহারটা করলো দেখছো? পেঁয়াজ আর আলু চপ খামু কি, কলিজা ডানা ভিতরে ঘাটারের মতো হয়ে গেছে গা।
মা তো নিজের বাড়িতে খাইতারা না, নিজের বাড়িতে খান জুড়ে কপালে, কিন্তু মাইয়ের বাড়িতে পড়ে তো দেখো না আমি কি, আমার তো ছোট বলে গেছে খাইতে খাইতে।
কিন্তু ছোট লোক পরিবার হচ্ছ,
ছোট লোক তো লয়েছে দইরা, আমি শুধু না করছিলাম না আইনো না,
রাইতে কি করে জানো, বেশি দেয় দুইটা ফ্রিজের থেকে এটা বাইর করে টুপুর টুপুর করে খায়।
সে খাপ করে ধরতে পারো না।
ডরে ধরি না যে বস্তার মতো শরীর, কোনো রকম যদি খালি আমার একবার ধরে আমি তো শেষ।
কি বুড়ার বুড়ি এনে বয়া কি গল্প করতেছেন? হ্যাঁ, সিয়ারি খাইছেন কোন সময়? ঘুমাইছেন সিয়ারি খাওয়ার পরে ঘুমের তো উঠে হানা এনে বয়া বয়া গল্প করতেছেন। বাড়ির কাজগুলি করবো কেডা?
বেআইন সিয়ারি না সেরি
আর কিছু পারুক আর না পারুক, মানুষের বুলটা ধরার ভিতরে স্পার্ট।
বললাম ভুল,
এত কথা আপনার শুনতে চাই না। আর আপনি এনে বসে আছেন কি লিগা? থাল বাটিটি ধর না কি লিগা? হ্যাঁ, ইফতারির আয়োজন করতে হইব, উঠেন।
গায়ে হাত দেন।
চুপ করেন, বাজারে যান।
একটু পরে দেন।
একটু পরে যাবেন মানে?
বিয়ে নামলে একটু একটা যেতে পারেন, নামলে একটু একটা যেতে, আপনার শরীরটা কমবে একটু।
ও আল্লাহ, আমি আইতে যেতাম। হ্যাঁ, আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে গা? আর আপনি কি কন?
গায়ে হাত দেন কে, বৃষ্টি পড়ব।
না চুম্মা দেবো চুম্মা। শুনেন, রোজা রাখছি, এত কথা কইতে পারবো না, ঠিক আছে? আর আপনি যান বাজারে যান, যান।
কইছি না পরে দেবো,
পরে যাইবেন মানে?
শরীর ভালো না।
অক্ষণ যাইতে হইব, ঘরে আবার রান্না বান্না করতে হইব। আর আপনি বলেছেন কি লিখে উঠেন।
জান তো ভাল লাগে না, আপনি যান, আপনার কথা মজা লাগতেছে না অনেক।
মানে ভালো কথা কইতেছি তো এর লেগে ভালো লাগতেছে না। অনেকক্ষণ ধরে ভালো করে কইতেছি, এর লেগে ভাল লাগে না। আমার মাইয়া জামাই হাড় ভাঙা পরিশ্রম করে বিদেশের ভিতরে, আর তোমরা বুড়া বুড়ি বয়া বয়া খাইবা। হ্যাঁ, বিদেশ যাইতে কষ্ট করতে হয় অনেক, ঠিক আছে? এমনি এমনি বেটার টাকা দিয়ে দেয় না, বুঝো নাই?
আপনি পাঠাইছেন,
দেখেন আপনারা বেশি কথা বলেন।
এরকম ফালদা আমার উপরে।
এখন তো
এই ব্যাপার কি বুঝলাম না, ঘরের কোনো কাজ কাম হয় না? আম্মা তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? তুমি এক লগে বয়ে বয়ে গল্প করতেছ।
আমি একলা বয়া বয়া গল্প করতেছি? হ্যাঁ, তার মাথাটা পুরাই নষ্ট হয়ে গেছে। এই বুড়া আর বুড়িরা কইতাছি কোন সময় কাম করতে যেতে, কাম করার কথাটা কইছি দেখে আমার টাচ করে একটা চটকটা মারছে।
কে সব কেন মারছে তোমারে?
কেমন মিছা কথা কইলো রোজা মনে থেকে।
ছি ছি ছি, আপনার নাম রোজা?
দেখছস?
ছি না, তোমার মা আমেনা বেগম মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল।
আমার মা মিছা কথা কইছে? হ্যাঁ, এই বুড়া অনেক বেশি কথা কয়। হ্যাঁ, এই মহিলা আপনার এত বড় সাহস কে দিছে? আপনি আমার মার গায়ে হাত দিছেন? আচ্ছা আপনার হাতটা নয় মুখটা দিন, মুখটা দিন।
মা দেখছেন আপনার সামনে কি অবস্থা করতেছে?
শয়তান বেটি, কত বড় সাহস আমার মার গায়ে হাত দিছে। আপনার সাহস দিছে কেন?
কথায় কথায় গায়ে হাত দাও কে?
এত বড় সাহস দিছে কেন? আমার মার গায়ে হাত দেওয়ার না?
কথা কথা গায়ে হাত দাও কে?
এত বেশি কথা একটা চাপড় ভিতরে দিন, ধরো তার চাপড় রাস্তাটা ভেঙে গেলাম, বাজার দিয়ে দিছি না।
তুমি যে কথা কথা আমার এমনি ধরো, আমি যদি একবার তোমার মায়ের এমনি ধরি।
দেখছস কেমন করলো?
তোমার সাহস, এই যে হাত আছে না এটা দিয়ে তোর শেষ মুখ দুই রকম কাজ নেই। আমার জামাই এত কষ্ট করে পরিশ্রম করে বিদেশ বই আর বই খালি গিলে গিলে দুই জামাই বউ।
তোমার মা যে গেলে।
আবার আমার মার কথা কয়। আমার মা
হ্যাঁ মা গেলে সমস্যা না, আমরা গেলে সমস্যা, আমরা পোলা আমরা খাইতাম না, আর মা কি পারবো?
এই বেটির ঘর বেটি ওঠ, ওঠ, উঠতে যা, পাক ঘরে যা, কাজ কাম করা যা, শয়তান বেটি।
সারা কথা কথা গায়ে দিবা না।
সমস্যা কি মা? ওই আপনার একটা কথা বলছিলাম আমি।
তুমি ডাকাতে কথা কইলে আমারে? হ্যাঁ পাইছো নাকি?
কি পাইছি মানে? আপনার যে কালকে বলছিলাম যে আজকে আমার জামা কাপড়টি ধুইতে, আপনি ধুইছিলেন?
তোমার কাপড় চোপড় আমি তোমার মা দিতে পারে না?
কেন আমার মায়ে দিব, আপনি ধুইবেন।
ও পরের বারে আয়া থাকতাছো খাইতাছো, বা তুমি কাম আমরা কোন কিলে তোমার মারে কত দিতে?
ও মা গো মা, কি চাপার চাপা, কত বড় সাহস আমার বোনের খোটা দিতেছে।
ঘরে তোমার কি হবে? আমার পোলাকে আমরা খাইতে না, তোমার মা যে সবাই মিলা খাইতাছো, আবার আমগুলো ই করতাছো।
যা খাইতে দেই না এইটাই যথেষ্ট, খায় না, এ না খাইয়ে ফুলছেন আসলেন দিয়ে মন চিঙ্গুস হয়ে গেছেন, দিয়ে মন গুম্বুস। আবার কথা বলছে
তোমার মা তো এমন আসছিল, তোমার মা আমার পোলার মাথা এমন হইছে।
না না থাক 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 থাক, কিছু কইও না। বোর মায় দেখো না কত শুকনা হাড্ডি উড্ডি বেড়ে গেছে,
বুড়ার ঘরে বুড়া। আমার মা জন্মগতই মোড়া, আমার মা কি তোর পোলা দেখায় মোড়া?
হাতির মতো হয়েছিল,
এখন তো কমবো তোমার সামনে কত কিছু করতে তুমি কিছু করতে পারো না।
এখন কি এনে দাঁড়ায় দাঁড়ায় বগর বগর করবেন না ঘরের কাজ করবেন কোনটা?
কিচ্ছু করতে পারবো না।
তোমার মায়ের করা যায় কাম।
আরে
এই উঠেন তো, উঠেন। বয়ে বয়ে খাই খাই না অনেক শরীরের তো জোর হয়ে গেছে।
এই চুপ থাকেন, কে জানি আইছে। পাড়া পড়শির সামনে না কোনো কথা বলবেন না, তাহলে কিন্তু খবর আছে, ঘুষায় নাক ভেঙে গেলাম।
হ্যাঁ একদম থুতাম।
বুড়ার মনে করে দিয়ে দিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, কি কারণে আসছেন?
এটা কি মীর সাহেবের বাড়ি?
হ্যাঁ।
আসতে পারি?
আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি?
জি আমি মীর সাহেব।
ও আচ্ছা, তার মানে আপনি আমাকে ফোন দিছেন?
জি প্লিজ একটু চাপো, বসতে দাও।
আপনি ওনাকে ফোন দিছেন কেন?
বলতেছি, চাপো।
বসেন ম্যাডাম।
বসেন।
আমি বুঝলাম না আব্বা, আপনি পুলিশ কেন ফোন দিছেন? হ্যাঁ, বাসায় কি চুরি হয়েছে না ডাকাতি হয়েছে না খুন খারাপ হয়েছে, কোনটা?
চুরিও হয় নাই, ডাকাতি হয় নাই, তবে খুন খারাপই হয় নাই, হয়ে যেতে পারে যে কোনো সময়।
হয়ে যেতে পারে কোনো সময় কেন?
এদিকে যাও।
আচ্ছা বলেন তো মীর সাহেব, কি কি সমস্যা?
আসলে কি, একটা মানুষ তখনই কারো কাছে সাহায্যের প্রার্থনা করে যখন তার পিঠটা দেয়ালে ঠেকে যায়।
হ্যাঁ অবশ্যই।
কার পিঠ আবার দেওয়ালে ঠিক গেল?
প্লিজ আমাকে বলতে দাও। আমি অনেক বছর চাকরি করছি, আমি একজন এডুকেটেড পারসন। আমার শিক্ষাগত যোগ্যতার কোনো মূল্য তো এ বাড়িতে নাই। এক, দুই, আমার ছেলেকে আমি মানুষ করতে অনেক কষ্ট হয়েছে। If you don't mind sir, আপনি আজকে পুলিশ অফিসার, আপনার এই পুলিশ অফিসার হওয়া পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল পরিশ্রমটা ছিল আপনার পরিবারের।
মুরব্বী, ইতিহাস না বইলা যেটা হয়েছে সেটা বলেন, কি সমস্যা?
আসলে ইতিহাস না, মানে আপনাকে টোটাল ঘটনাটা বুঝতে হইলে আপনাকে শুরু থেকে শুনতে হবে। আমি একেবারে 11th আওয়ারে এসে গেছি, যার জন্য আমি আপনাদেরকে নক করছি।
আচ্ছা
আর 999-এ নক করছি এই জন্যই, আমার ছেলের বউ, আমার ছেলে থাকে প্রবাসে, বাড়িটা কিন্তু মোটামুটি একেবারে নিম্ন স্তরেরও না, আবার একেবারে হাইফাইও না, একটা মধ্যবিত্ত পরিবারের যেরকম থাকে সে তার চেয়ে তো একটু ভালো।
পারফেক্ট আছে, হ্যাঁ বলেন।
আমার কাপড় চোপড় দেখছেন, এই একটা লুঙ্গি আজকে অনেক বছর যাবত, এই যে একটা পাঞ্জাবি অনেক দিন যাবত।
ভাই কি বলতেছেন, আপনি তো নিজেই কিনেন, আমি টাকা দেই।
Please please let me finish. এটাকে ধুই, শুকাই, তারপরে পরি। অনেক সময় কি করি জানেন, আসলে বলতে কষ্ট হয়, আমার স্ত্রীর যে পেটিকোট আছে না, গোসল করে ওটা বের দিয়ে
জি।
লুঙ্গিটা যখন শুকায় তখন আবার সেটা পরি আমি। আমি আর আমার স্ত্রী একটা নির্যাতনের শিকার, সকাল বিকাল সন্ধ্যা 24 আওয়ার্স। এমন একটা সময় নাই যে আমাদেরকে নির্যাতিত না হইতে হয়। আমার স্ত্রী তার ছেলের বউয়ের হাতে মার খায়, আমি শ্বশুর, আমার গায়ে পর্যন্ত সে হাত তুলতে দ্বিধাবোধ করে না। সে একা পারে না, তার মাকে নিয়ে আসছে এখানে, তার বোনকে নিয়ে আসছে এখানে, তারা ইফতার করে হরেক রকম বাহারি ইফতার দিয়ে। আমি আর আমার স্ত্রী একটু সাদা পানি, অনেক সময় তাদের জুঠা খাবারগুলো আমাদেরকে দেয়, সেটাই খাই। কোথায় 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 গায়ে হাত তুলে, এমনকি হত্যা করার পর্যন্ত হুমকি দেয়। বিশ্বাস করবেন, বিলিভ মি, আমি একটু মিথ্যা বলতেছি না।
আচ্ছা মুরব্বী রিল্যাক্স, আপনি বসেন এখানে বসেন, রিল্যাক্স হন, বসেন। আচ্ছা এনারা কারা?
ওই যে স্বাস্থ্য ভালো দেখতেছেন মোটা মতো,
হ্যাঁ
উনি হইল আমার বৌমার মা। আর ওই যে চিকনা মতো শ্যামবর্ণ, ওটা হলো ওর বোন।
আচ্ছা, হ্যাঁ বোন।
এ বাড়িতে থাকে,
কেন এ বাড়িতে কেন থাকে?
থাকে জোর যার মূল্য তার।
আসলে ম্যাডাম আমার বোন তো পড়ালেখা করে, আমাদের বাড়ির থেকে ওর কলেজটা অনেক দূরে হয়, আমাদের এই জায়গা থেকে একটু কাছে, তার জন্য এই জায়গায় থাকে। আর মা আসছে বেড়াতে।
শুধু তাই না, থাকে শুধু তাই না, থাকতেই পারে। ওদের কাপড় চোপড়টা পর্যন্ত আমাদেরকে দিতে হয়, সংসারের সমস্ত কাজ আমাদেরকে করতে হয়।
কেন আপনার বাবা কি খরচ দেয়?
না,
হ্যাঁ দেয় তো।
এক টাকাও না, আমার ছেলের টাকা সব। বৌমার এক কথা, আমার মা, আমার বোন, আমার পরিবারের সবাই এখানে আসবে, আনন্দ ফুর্তি করবে, খাবে দাবে, আপনারা চাকর বাকরের মতো থাকবেন, ভালো না লাগলে চলে যাবেন।
প্লিজ, এনারা তো আপনার শ্বশুর শাশুড়ি তাই না?
জি।
ওনারা আপনার পরিবার?
জি।
আপনার মা আর আপনার বোন।
জি জি।
আচ্ছা নিজের শ্বশুর শাশুড়িকে কি বাপ মা মনে করা যায় না? হুম?
কেন, আমার মা আছে না, বাবা আছে না, শ্বশুর শাশুড়ি কেন বাবা মা মনে করবো?
এই আপনাদের মতো মেয়েদের জন্য না কিছু কিছু পরিবেশ নষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? আমি কি, আমি একটা মেয়ে না? হ্যাঁ আমি তো একটা মেয়ে, সারাদিন পুলিশে জব করি, তারপরে রাত্রেবেলা এসে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করি, রান্না বান্না করি, আমারও তো সন্তান আছে, তাদেরকেও সেবা যত্ন করি, তাই না? আর আপনি সামান্য আপনার শ্বশুর আর শাশুড়ি, ঘরে না আছে কোনো ছোট দেওর, না আছে কোনো ননদ, না আছে কোনো ঝয়ঝামেলা, সামান্য এদেরকে আপনি সম্মান দিতে পারেন না, নিজের পরিবারকে আইনা তাদেরকে চাকরানির মতো খাটাইতেছেন আর নিজের পরিবার নিয়ে আনন্দ ফুর্তি করতেছেন। হ্যাঁ আপনারা কি নারী? আপনাদের নারী বলতে না লজ্জা লাগে। আপনাদের মতো নারীদেরকে থানায় নিয়ে গরম ডিম দেওয়া উচিত। চলেন।
কোথায় যাব?
শ্বশুর বাড়িতে? আপনার তো এই শ্বশুর বাড়িতে আপনার স্থান না, আপনার যে শ্বশুর বাড়ির স্থান ওইখানে নিয়ে যাইতাছি। ওইখানে নিয়ে থানায় নিয়ে না আমি নিজে দাঁড়ায় থেকে তারপরে ডিম দেওয়াবো। আর ওনাদেরকে ডাক দেন, ওনাদেরকে ডাক দেন, ওনারাও অন্যায় করছে, তার শাস্তি ওনাদেরকেও পাইতে হবে। এই যে হ্যালো, স্টপ,
আমার বাপ মা, আমার বোন আর বাপ।
এদিকে আসেন।
কে আমাদের ডাকছেন?
শরীরটা তো মাশাল্লাহ না দোষ না দোষ ভালোই আছে, গরম ডিম দিলে শরীর এমনিতেই টাইনা যাব। চলেন।
গরম ডিম দিবেন মানে? বুঝলাম না।
বুঝেন নাই? যে অন্যায় করছেন তারপর আবার বলতেছেন যে বুঝেন নাই কিছু। থানায় চলেন, থানায় গেলে সবটা বুঝতে পারবেন। চলেন।
কি অন্যায় করছি আমরা? কি চুরি করছি, ডাকাতি করছি, ছিনতাইকারী করছি?
চুরিও করেন নাই, ছিনতাইগিরিও করেন নাই, ডাকাতিও করেন নাই, তার চেয়ে বড় অপরাধ করছেন। থানায় গেলেই বুঝতে পারবেন। চলেন। আরে মেয়ে চলো।
ম্যাডাম আমি অনেক অসুস্থ।
অসুস্থ? আমাদের থানায় ওষুধ আছে তোমার সুস্থ করার জন্য। চলো। তোমরা কি যাবা না আমি গাড়ি ডাক দিব? এই যে চলেন।
কাজটা ঠিক করেন নাই, এটা আপনারা দেখে নিমু, বুঝছেন?
আপনারে আমি দেখতেছি, থানায় চলেন আগে। গরম ডিম দিলে না সবকিছু বুঝবে না।
দেখবো আপনার থানা বেশি দিন আটকে রাখতে পারবো না।
এই কনস্টেবল, ওনাদের গাড়িতে উঠাও, আমি আসতেছি। আর এই যে মুরব্বী, আপনার যদি আবার কোনো সমস্যা হয় আপনি আমাকে নক দিবেন, ঠিক আছে? ও হ্যাঁ, আপনাকে তো পরিচয় দেওয়া হয় নাই। আমার বাড়িটা বেশি দূরে না, এই যে আপনাদের বাড়ির তিনটা বাড়ি রেখে আমার বাড়িটা।
হ্যাঁ, ওই যে অনেকে বলে পুলিশের বাড়ি, পুলিশের বাড়ি, ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমার বাড়ি। থানা থেকে মানে আমাকে ফোন দিছে, আমার বাড়ি আপনার বাড়ির কাছে তো, এই জন্য আমাকে ফোন দিয়ে পাঠাইছে। তো আপনাদের কোনো সমস্যা হলে আমাকে নক দিবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমিও চাই না এটা, কারণ আমার তো ছেলের বউ, আমার ছেলের সম্মান আমার সম্মান। কিন্তু কি করব, দিনে দিনে অত্যাচারের মাত্রাটা এত বাইরে গেছে, এত বাইরে গেছে, আর সহ্য করতে পারিনি। আমার সামনে আমার স্ত্রী গায়ে হাত তুলে, কোনো দিশা বিশা না পাইয়া কি করবো আর? বাধ্য হয়ে 999-এ ফোন দিলাম। আর আমি ভাবতেও পারিনি যে ফোন দেওয়ার সাথে সাথে এরকম ডাইরেক্ট অ্যাকশন হয়ে যাবে। ফোন দিতে দেরি হয়েছে, আসতে দেরি হয়নি। এরকম সেবা, এরকম সহযোগিতা পাইলে কোনো পরিবারে বা কোনো মানুষের বা এই সমাজের কারোরই কোনো দুঃখ কষ্ট থাকবে না।